Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখেছো ওয়েদারটা দেখো শুধু, কালকে বৃষ্টি হয়েছিল, ঠিক আছে? তো আজকে বৃষ্টিটা না হলেই ভালো। বৃষ্টিটা হয়ে গেলে খুব মুশকিল থাকে। আর আমার আজকে একটা কাজও আছে, যার জন্য আরও বৃষ্টিটা না হলে ভালো, কিন্তু বৃষ্টি হলে আর আজকে কিছু করার নেই, ঠিক আছে? তো দেখো আজকে আমার কোনো সাইকেল টাইকেল নেই, আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। যার কারণ হচ্ছে হেঁটে গেলে এমনি কোনো অসুবিধা নেই, বুঝতে পারছো তো? সমস্যা কী বলো তো, এই যে কুকুরগুলো পটি করে রাখে, ঠিক আছে? আর একটু রাস্তা ভেজা, তারপর সকালবেলা অনেকে জল দিয়ে ধোয়ায় ঠোয়ায়, তো যার কারণে না আর একটু ময়লা হয়ে যায়, বুঝতে পেরেছো? সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখতে দেখতে বনবাসের 13 বছর পার। হ্যাঁ, তো আজকে হচ্ছে আমার অ্যানিভার্সারি। তো আমার হাজব্যান্ড বলছিল যে তুমি তো ইউটিউব থেকে টাকা পেয়েছো, তো আমাদের খাওয়াও। আমি হ্যাঁ হ্যাঁ খাওয়াবো। তো বলছে কি খাওয়াবে? আমি বললাম, কী খাবে? বলছে যে তাহলে হয়ে যাক, মানে খাসির মাংস হয়ে যাক। আর না না না, খাসির মাংস খাওয়াতে গেলে কী বলতো 700 টাকার উপরে কেজি। তো খাসির মাংস নয়, মাংস হচ্ছে মুরগি হবে, মুরগি ককাক ক হবে, ককাক ক, ঠিক আছে? তো ককাক ককে আনতে যাচ্ছি সকালবেলা, যেহেতু স্কুলে যেতে হবে। ককাক ক আনবো আর একটা কেক আনবো, ব্যাস। মিষ্টি মিষ্টি আর খাওয়াবো না, ঠিক আছে? কারণ ওই কেকেই তো মিষ্টি থাকে, অত মিষ্টি কে খায় বলো দেখি। আর যদি মিষ্টি খান মানে খেতে হয় তাহলে নিয়ে আসবে, কোল্ড ড্রিঙ্ক আছে, তো চিকেন নিয়ে নেবো, হ্যাঁ ব্যাস বিরিয়ানি বানাবো, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে? একটা কেক একটু বিরিয়ানি নিলেই হয়ে যাবে, মানে বিরিয়ানি নয় মানে চিকেন নেবো। তো বিষয়টা হচ্ছে কালকেই সব নিয়ে নিলে হয়ে যেত, কিন্তু ঠিক ছিল না, বুঝতে পেরেছো তো? তোমার হাজব্যান্ডের আসার কোনো মানে ঠিক ছিল না যে আজকে আসতে পারবে কি পারবে না। এরকম অনেক বছর হয়েছে যে বছরগুলো হচ্ছে আসতে পারেনি। তো আমি ভেবেছিলাম সেরকম একটা বছর, কিন্তু না, যে একটা কাজ আছে বাইরে, তো চলে আসবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো যাই হোক, 13 বছর মিশ্রিত ফিলিংস, ভালো মন্দ সমস্তটা মিশিয়ে, সেটাই স্বাভাবিক, সংসার জীবনে সেটাই স্বাভাবিক। তবে এইটুকু বলতে পারি যে এখন অবশ্য অনেক বয়স বাকি, হ্যাঁ 15 বছর বাঁচতে চাই, এটাই আমার শখ। তারপরে তো হরে কৃষ্ণ নেব আমি নাম। হ্যাঁ, 15 বছর আর সংসার জীবনে থাকবো। 15 বছর পর অনেক কিছু পরিবর্তন হবে, যেরকমটা আমার হাজব্যান্ড ততদিনে রিটায়ার করবে, 15 বছর পরে হয়তো রিটায়ার করে যাবে।
আর ততদিনে ভালো হবে, মানে আমার সমস্ত কিছু দায়িত্বও পালন হয়ে যাবে, তো সমস্তটা সেই সময় কমপ্লিট হয়ে যাবে, ব্যাস। আর কি চাই বলো তো, আর কিচ্ছু চাই নয়। যাই হোক, তোমাদের সাথে 3 মিনিটের উপরে এমনি বক বক করে নিলাম। তো মাঝে মাঝে তো একটু মনের কথাও বলতে ইচ্ছা করে নাকি? দেখো মনের কথা বলতে ইচ্ছা করে, বাট এগুলো নিয়ে আমার কন্টেন্ট হয়ে যায়, বুঝতে পারছো তো? সেই জন্যই তো কন্টেন্ট হোক, তাতে কোনো সমস্যা নেই। তবে এটুকু বলতে পারি, ভগবান দেখে, বুঝতে পারছো তো? যারা বিয়ের আগে, মানে কি বলবো, বিয়ের আগে ধরো আমার বাবা মার কাছে ক্ষমতা ছিল, এরকম নয় যে ক্ষমতা ছিল না, হ্যাঁ বাবা তো বাইরেই থাকতো, মা দিলে অনেক কিছুই দিতে পারতো, মানে যেগুলো বেসিক কিছু সেগুলো আমার ক্ষেত্রে দেয়নি, আমার বোনের ক্ষেত্রে দিয়েছে, তার থেকে অনেক বেশি দিয়েছে। দেখো 19-20 হলে খারাপ লাগে না, 19-50 হলে কিন্তু খারাপ লাগে। আর যাই হোক, এখন আর কারোর কাছে কোনো এক্সপেকটেশন নেই, তাই খারাপ লাগারও কোনো জায়গা নেই। এখন শুধু একমাত্র হাজব্যান্ডের কাছে এক্সপেকটেশন, আর তার কাছে কোনো আশা রাখতেও হয় না। হ্যাঁ, মানে চাইলেই সব কিছু মানে আমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবো হাতের মুঠোয়, ঠিক আছে? মানে যতটা সাধ্য, অবশ্যই সাধ্য মতন। যেরকম কিনা আমি একটা মোবাইল কিনতে চেয়েছিলাম, একটা এসি কিনতে চেয়েছিলাম, তো বলছে কবে কিনবে কবে কিনবে, তো আমি বললাম যে এই মাসটা যাক, ফেব্রুয়ারি মাসে দেখতে হবে আর কি, দেখে তো কিনতে হবে নাকি। তো দেখি একদিন গেট ইস্টার্ন বা খোসলাতে চলে যাবো, গিয়ে কিনে নেবো। তো কথা বলতে বলতে অনেকটা রাস্তা চলে আসলাম, আরও বেশি বকবক করলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তবুও বলবো যে মানুষটাকে খুব ভালো পেয়েছি, মনের মানুষটাকে, নাহলে সংসার করা ভাই মুশকিল ছিল। আমার তো হেভি মাথা গরম, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি একটা কেকের দোকানে যাই, দেখি আমি ওমরেই যাবো, দেখি কি কেক নিয়ে আসে, চলো।
তো আজকে দেখে নিলাম যে মিও মোড়ের গাড়িটা দেখো আসলো, মানে আজকে একটু আসতে লেট করেছে তোমাদের বললাম, তো যার জন্য আমি যখন দ্বিতীয়বার গেলাম তখন দেখলাম যে মিও মোড়ের গাড়িটা এসছে এবং এরা এইভাবে করে মাল সাজাচ্ছে। যেহেতু আমার বলাই ছিল যে আমি কেশর পেস্তাটা নেব, তো সেই কারণে আর দেরি হয়নি। তো দেখো এই কেকটাই আমি নিলাম, যেটার দাম ছিল 370 টাকা।
যে বিরিয়ানি রেসিপি নিয়ে এসছি তোমাদের সামনে। তো দেখো ইন্ডিয়া গেট চালটা, এটা 1 কেজির প্যাকেট, তো 1 কেজি লাগবে না, হাফটা করব, ঠিক আছে? হাফটা করলেই মোটামুটি আমাদের হয়ে যাবে, ঠিক আছে? নাহলে 1 কেজি করে নিই, কেউ তো আসতে পারে নাকি, 1 কেজি করে নিই, থাকলে থাকবে, বুঝতে পারছো তো? এই হচ্ছে ব্যাপার। তো চালটাকে আমি ইন্ডিয়া গেট চাল, এটাকে আমি ভিজিয়ে রাখবো, ঠিক আছে? যে বিরিয়ানির ফুল রেসিপি দেখাবো তোমাদের। বিরিয়ানির জন্য কি কি করেছি দেখো, এই যে চিকেনটা রয়েছে আমার, হ্যাঁ, তো চিকেনটা দই আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইখানটায় দেখো আলু আর ডিমটাকে প্রেশারে দুটো সিটি মেরে নিয়েছি, যাতে গ্যাসটাও কম পড়বে, আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর ততক্ষণে আমি কি করব দেখো, কাজু আর পোস্তটাকে পিষে নেব। প্রথমে শুকনো পিষবো, তারপরে একটু জল দিয়ে পিষবো, ঠিক আছে? পেশার পরে কি করব সেটা হচ্ছে এই দেখো পেঁয়াজ আর রসুন, আদা আমার বাটা থাকে, তো তোমরা আদা দিয়ে নেবে, সমস্তটাকে একবারে পিষে নেবে। আর এই যে পেঁয়াজটা কাটা আছে এটাতে পেরেস্তা করবো। তো চলো দেখতে থাকো। এই কড়াইটা আমার ফ্ল্যাটে ছিল, এটা 2 কিলো মাংস হবে, বুঝতে পেরেছো? তো আজকে এই কড়াইটা বার করলাম। আমি অত ভালো করে কড়াই মাজতে পারি না, আমার তো আর কাজের লোক নেই। যাই হোক, তো এবার পেঁয়াজগুলোকে আমি দিয়ে দেবো, ঠিক আছে? সমস্ত পেঁয়াজগুলোকে আমি ভাজার জন্য দিয়ে দেবো এবং তার সাথে আমি চিনি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে পেরেস্তা হবে। তোমরা তো সবাই জানো কীভাবে পেরেস্তা করতে হয়, তো পেরেস্তাটা আমি করে নিই। লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি, ঠিক আছে? হালকা শ্যাডো ফ্রাই করে নেবো, ঠিক আছে? এই তেলটার মধ্যে আলু ভাজা হয়ে গেল, পেঁয়াজ পেরেস্তা হয়ে গেল। এই তেলটার মধ্যে আমি একটু একটু করে সব চিকেনগুলোকে ভেজে নেব, ঠিক আছে? প্রত্যেকটা চিকেনকে ভেজে নেবো। আর দইটা এই মুহূর্তে আমি কম দেবো, ঠিক আছে? কারণ দই দিলে জল বেরিয়ে যাবে। তো আমি এরকম দুটো দুটো করে ভেজে নিই সব চিকেনগুলোকে, তারপরে আবার দেখাচ্ছি। নে,
ওরে বাবা,
চারজনে চারটে নিয়ে নাও, জলদি জলদি নাও, আমার রান্না পড়ে যাচ্ছে। Thank you ball,
Thank you.
Tata. তেলের মধ্যে এই দেখো এই ফোড়নটা দিয়ে দেবো। এর মধ্যে কি আছে বলো তো? এর মধ্যে গোটা গরম মশলা আছে। তো চিকেনটা ভাজার পরে এই তেলের মধ্যেই গোটা গরম মশলা আমি দিয়ে দেবো, ঠিক আছে? গোটা গরম মশলাটা ফ্রাই হয়ে গেছে, কারণ কি তেল গরম। এবং এই পর্যায়ে আমি কি কি দেবো দেখো, তোমাদের এই যে আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো, ঠিক আছে? তার সাথে এটার সাথে এই দেখো এই যে দইয়ের যে পিউরিকটা আছে, মানে যেটা দিয়ে মেখে রেখেছিলাম, তো সেটাও আমি এর মধ্যে অ্যাড করব, ঠিক আছে? মশলা কষছে এই অবস্থা আমি দিয়ে দেবো লবণ দিয়ে দেবো, ঠিক আছে? লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো জিরার গুঁড়ো, ঠিক আছে? দিয়ে দেবো ধনের গুঁড়ো, হ্যাঁ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। তো এই মশলাটাকে আবার আমার ভালো করে কি করতে হবে বলো তো, মিক্সড করতে হবে। তো ভালো করে মিক্সড করে যখন তেলটা উঠবে তখন কিন্তু আবার এর মধ্যে আমি চিকেনটাকে অ্যাড করে দেবো, ঠিক আছে? তাহলে কি হবে, মশলাটা ভালো করে ঢুকে যাবে, বুঝতে পেরেছো তোমরা? দেখো খুব ভালো করে মশলা কষে গেছে, যার কারণ কিন্তু তেল উঠে গেছে। এবার এই পর্যায়ে আমি সমস্ত ভাজা চিকেনগুলোকে আবার দিয়ে দেবো, হ্যাঁ, তাহলে চিকেনগুলো একদম সফট হয়ে যাবে, মানে হাফ কুক হয়েছে আর হাফ কুক হয়ে যাবে, ঠিক আছে?
আর তারপরে কি করছি দেখাচ্ছি। দেখো চিকেনটা হয়ে গেছে আমার, এই অবস্থায় আমি পেঁয়াজ বেরেস্তাটাকে দিয়ে দিয়েছি। তো এবার মিক্স করতে হবে। আচ্ছা, এবার কি কি আমি দেবো দেখো, সেটা হচ্ছে এই যে পোস্ত আর কাজু বাদাম বাটাটা, এটা একদম সর্বশেষে দিতে হবে, দিয়ে আমি মিক্স করে নেবো, ঠিক আছে। আর এই পর্যায়ে কিন্তু আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেবো, ঠিক আছে, গরম মশলা দেবো। আর এই যে বিরিয়ানির যে আমার হোমমেড মশলাটা, এটা কিছুই না, জায়ফল আর জয়িত্রী, আর এটাকে দেবো, হ্যাঁ, আর মিঠা আতর দেবো, ঠিক আছে, মিঠা আতর এই অল্প করে দেবো, তাতে কি হবে বিরিয়ানির মধ্যে পুরো মশলাটা মিশে যাবে, ঠিক আছে। তো এটাকে মিক্স করে নিই, তারপর আবার ফিরে আসছি। তো দেখো আমি এই যে হাঁড়িতে এই যে দেখো ঘি, এই ঘিটা মাখিয়ে নিতে হবে, ঠিক আছে, যাতে ভাতগুলো স্টিক না করে, ঠিক আছে। তো আচ্ছা, এই বাটিটার মধ্যে আমি এই যে দুধের মধ্যে আমি কি কি দিয়েছি জানো তো, এর মধ্যে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, তারপরে যে হোমমেড যে মশলাটা সেটা দিয়েছি, এ দেখো কেশর দিয়েছি, আর এর মধ্যে দিয়েছি কেওড়া জল, তারপরে আতর, তারপরে মানে মিঠা আতর আর গোলাপ জল। তো এই যে এই জলটা মানে এই দুধের মধ্যে এটা তৈরি করে নিয়েছি। তো জল কেন বলছি, এবার যেটা করব সেটা হচ্ছে ভাত, ঠিক আছে। ভাতের লেয়ারটা আমি বসিয়ে দেবো, ঠিক আছে। একটা লেয়ার আমি ভাতে দেবো, ঠিক আছে। এই দেখো পুরোটা তোমাদের দেখাতে গেলে না ভিডিও অনেক বড় হয়ে যায়, ঠিক আছে। তো সেই কারণে মানে আমি মুখে বলে বলে দিচ্ছি, তো তোমরা এইভাবে করবে, খুব সুন্দর হবে, ঠিক আছে। আরেকটু নিই, আরেকটু লাগবে, বুঝতে পেরেছো? এই দেখো, এই যে এইভাবে করে দেখো, এটা হচ্ছে তলার লেয়ারটা, ঠিক আছে। এর মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে যে পেঁয়াজ বেরেস্তা, হ্যাঁ, তো এর মধ্যে এরকম এরকম পেঁয়াজ বেরেস্তা আমি দিয়ে দেবো। খুব ভাতটা গরম আছে আর আমার অত সময়ও নেই। দেখো এই জলটা এরকম এরকম করে, এই জলটা বারবার বলছি কেন, এই যে এই মশলার ইয়েটা বারবার করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে তলার লেয়ারে আমি সব আলুগুলোকে দেবো, ঠিক আছে। যত আলু টালু আছে আলু আর একটু মশলা দেবো, ঠিক আছে। কেন বলো তো, যখন ভাতটা নেবে তখন আলুটা একটু শক্ত শক্ত থাকে, তো এটা দিলে আলুটা একদমই শক্ত শক্ত থাকবে না। তো আমার যত আলু ছিল আমি সব এইভাবে করে দিয়ে দিলাম, ঠিক আছে, দিলাম। এবার আবার এর উপরে একটা লেয়ার তৈরি করব, আবার ভাত দেবো। এবার একটু বেশি করে ভাত দেবো, হ্যাঁ। তো দেখো আবার দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পরে আবার এই যে এটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা যেটা আছে সেটা দিয়ে আরেকবার দিয়ে দেবো, দিয়ে এরকম মিশিয়ে দেবো। দেওয়ার পরে এবার এর মধ্যে সমস্ত চিকেনগুলোকে আমি দিয়ে দেবো, ঠিক আছে।
তারপর আবার আসছি, দাঁড়াও। তো দেখো এটা হচ্ছে সব থেকে এন্ড লেয়ার, যেটাতে আছে ডিম, এবং লাস্ট লেয়ার, এর উপরে আবার ভাত দেবো, ঠিক আছে? তো এরকম করে আমার কটা লেয়ার হলো? তিনটে। একটাতে গেল আলু, একটাতে গেল তোমাদের হচ্ছে গিয়ে চিকেন, আর সর্বশেষ গেল ডিম, ঠিক আছে? এইভাবেই তোমরা লেয়ার করবে আর তার উপরে ভাত দিয়ে দেবে, ঠিক আছে? এবং যত মশলা আছে এবার মানে সবগুলো এর মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে? এই যে এইভাবে আমি একটা সাজিয়ে নিতে হবে, এই সমস্ত মশলাটাকে দিয়ে দিতে হবে এবং সর্বশেষে দিয়ে দিতে হবে ঘি। উপর দিক থেকে ঘি দিলে কি হবে, এই যত ভাতটা গরম হবে, মানে স্টিমটা যখন হবে তখন এই ঘিটা গলে গলে পুরো একদম বিরিয়ানিটার মধ্যে চলে যাবে, তলায় চলে যাবে। আর এইটাকে আমি কিন্তু এবার মানে ঢেকে আমি কিন্তু এবার ভেপারে দিয়ে দেবো। এই হচ্ছে আমার বিরিয়ানি সেট আপ। এটা হচ্ছে প্রত্যেক দিন কেক চলে আসে, বুঝতে পেরেছো? আজকেই করেছে লেট। আর গোলাপ ফুলটা দেখো, গোলাপ ফুলের এখানে কত কাটা, হ্যাঁ যাকগে গোলাপ ফুল নেব, অথচ কাটা হবে না, সে গোলাপ ফুল গোলাপ ফুলই না। বলছে আধ ঘন্টা দাঁড়াতে হবে। আমি না আধ ঘন্টা দাঁড়ালে তো হইব না, হইব না, আধ ঘন্টা দাঁড়ালে, আধ ঘন্টা দাঁড়ালে কি করে হবে? এই হয়েছে বিষয়। তখন আমি বাড়ি চলে আসলাম, সমস্ত বিরিয়ানির প্রিপারেশন করে আমি বলে দিয়েছি কোন কেকটা নেব, তো সেটা নিয়েছি, তোমরা দেখেও নিয়েছি ইতিমধ্যে। তো এই গোলাপ ফুলটাও এনেছি, বরকে দেবো, দিয়ে বলবো I love you darling, I love you. ডার্লিংকে দেওয়ার আগে একটু শুকে নি, দেখি ডার্লিং আমার জন্য কী আনে। <laughs> যদিও বা সবটা তো ডার্লিংয়েরই না, এটা ডার্লিংয়ের পয়সা হচ্ছে না, এটা কিন্তু পুরো আমার পয়সা হচ্ছে, ঠিক আছে? বিরিয়ানি, আমার হাতের বিরিয়ানি, এই যে গোলাবু, গোলাবু বিরিয়ানি, और क्या चाहिए। ও আবার কেক ইউটিউবের পয়সায়, সবই ইউটিউবের পয়সা হচ্ছে, মানে আজকের বিবাহবার্ষিক সেলিব্রেটটা ইউটিউবের পয়সা হচ্ছে, ঠিক আছে? তো গোলাপ ফুলটা ফ্রিজে রেখে দিই, নাহলে আস্তে আস্তে গোলাপ ফুল একদম এমনি নেতিয়ে গেছে, আর এরম হয়ে যাবে। দেখো বিরিয়ানির ফাইনাল লুকটা কিন্তু ঠিক এরকমই এসছে, ঠিক আছে? তোমাদের একটু উঁচু করে দেখাচ্ছি। তো বিরিয়ানিতে এখন আমার খাওয়ার সময় হবে না, তো এটার তলায় দেখো এইভাবে করে কিন্তু আমি ভাপ দিয়েছি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। স্যালাডটাও কেটে নিয়েছি বড় বড় করে, ধাম্বা ধাম্বা করে, দেখো ধাম্বা শসা আর এই পেঁয়াজ। কিছু করার নেই, সময় খুব হাতে কম। জানো আমার পরিবারের কেউ আমার ব্লগে আসে না, তাই এই ভিডিওটা এখানটাই শেষ করছি। কারণ কেক কাটা টাটা ওগুলো তো আমরা নিজেদের মধ্যে করবো, অন্দরমহলের জিনিস, সেগুলো তো আর তোমাদের সাথে আমরা মানে আমি শেয়ার করতে পারবো না। তো চলো আর কিছু তো দেখানোর নেই। বিরিয়ানিটা কেমন হলো দেখিয়ে দিলাম, তোমরা বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্টস করবে যে দিদি বিরিয়ানিটা কেমন হয়েছে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.